নমস্কার, Only Homoeopathy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের স্টুডিওতে স্বনামধন্য ডাক্তার Doctor DK Ganguly এসছেন। উনি আমাদের বহুমূল্য সময় দিয়েছেন। আজকে উনি মেটেরিয়া মেডিকা সম্বন্ধে আমাদের কাছে আলোকপাত করবেন। আসুন জেনে নিই উনার মূল্যবান বক্তব্য।
নমস্কার, আমি ডাক্তার DK Ganguly. আজকে এখানে আমি উপস্থিত হয়েছি হোমিওপ্যাথির যে তিনটে বিষয় সব থেকে বেশি জরুরি, ম্যাটেরিয়া মেডিকা, অর্গানন এবং রেপার্টরি। আমরা এর মধ্যে ম্যাটেরিয়া মেডিকাটাকে সব থেকে বেশি গুরুত্ব দিয়ে থাকি এবং প্রত্যেক হোমিওপ্যাথি ডাক্তারকে এই ম্যাটেরিয়া মেডিকাটাকে ভালো করে রপ্ত করতে হয়, যার জন্য আমাদের হোমিওপ্যাথিকে যে ওষুধগুলো আছে আমি প্রতিটা ওষুধের একটা পিকচার তৈরি করার চেষ্টা করছি। কারণ হোমিওপ্যাথিকে এক একটা ওষুধের অনেক লক্ষণ আছে, যেই লক্ষণগুলো প্রত্যেকের পক্ষে মনে রাখা সম্ভব নয়। সেই জন্য আমি আজকে যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেই ওষুধটার নাম হচ্ছে ল্যাকেসিস। এই ল্যাকেসিস নিয়ে বলার আমার পছন্দ করার একটাই উদ্দেশ্য, কারণ আমি আমার জীবনে ডাক্তারি করে যত কিছু রোজগার করেছি তার lion share of my income comes from Lachesis. তবে এই ল্যাকেসিস ওষুধটাকে জানতে গেলে আমাকে যেটা জানতে হবে যে ল্যাকেসিস ওষুধটা একটা সাপ থেকে তৈরি, পৃথিবীর বিষাক্ত সাপ, হ্যাঁ, এই সাপটা থেকে তৈরি। কিন্তু মজার ব্যাপারটা দেখুন, আমরা যদি কাউকে ক্রুড অবস্থায় সাপের বিষ দিই তার কি ভয়াবহ অবস্থা হতে পারে সেটা আপনারা প্রত্যেকেই জানেন। কিন্তু হোমিওপ্যাথিকে আমরা যখন এটাকে পোটেন্টাইজ করি, শক্তিকৃত করি, অর্থাৎ inherent power of the drug আমরা ট্রাইচুরেশন বা সাকসেশনের মধ্যে বার করি, এটা অমোঘ ওষুধের মতন কাজ করে এবং এর বিষক্রিয়া তো হয়ই না, উপরন্তু অনেক রোগীর মধ্যে মনের বিষক্রিয়া বা শারীরিক বিষক্রিয়া আমরা সরাতে পারি। তা আমি আজকে এই পিকচার বলতে গিয়ে আমি প্রথম যে কথাটা বলবো, ল্যাকেসিস যে সাপ থেকে তৈরি, এই সাপের ফার্স্ট যে সিমটম হচ্ছে, এই সমস্ত সিমটম বাঁ দিক থেকে শুরু হয়, অর্থাৎ symptoms start from the left side goes to the right side. এক নম্বর, আপনারা যদি সাপকে লক্ষ্য করেন দেখবেন সাপ যখন চলে তার লেজটা ঠিক বাঁ দিকে থাকে, এরকম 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 বেঁকে যায়। সেখান থেকে আমরা ল্যাকেসিসকে চিন্তা করতে পারি। আপনারা একটা সাপকে যদি দেখেন দেখবেন সাপ কনস্ট্যান্ট জিভটা বার করে আর ঢোকায়, বার করে আর ঢোকায়। এই ল্যাকেসিস পেশেন্টও ঠিক সেরকম কনস্ট্যান্ট ইউজ অফ টাং করে, অর্থাৎ সে অনেক কথা বলে, অনেক কথা বলে, ঠিক আছে, অর্থাৎ টাং সে ব্যবহার করবেই। আবার যখন সাপ জিভটা বার করে আপনারা দেখবেন সাপের জিভটা বাইফার্কেটেড, অর্থাৎ দুটো এরকম এরকম নড়ে। এখান থেকে বোঝা যায় ল্যাকেসিস একটা কথার মধ্যে স্থির থাকে না, অর্থাৎ একটা কথা থেকে আরেকটা কথায় চলে যায়। যেমন আমি ছোট্ট উদাহরণ দিতে পারি, বৌমা এসছে, সাধারণত ল্যাকেসিস মেয়েদের ক্ষেত্রে বেশি ব্যবহার হয়, তো হোমিওপ্যাথি এরকম কোনো স্টিরিওটাইপ নেই যে খালি মেয়েদেরই ওষুধ এটা, তাই না, ছেলেদের ব্যবহার হয়। তাই মেয়েদের মধ্যে যেটা দেখা গেছে যে মেয়েরা একটু কথা বলতে এসে, ডাক্তারবাবু কি বলবো বলুন তো, খুব আনন্দ সহকারে মেয়ের বিয়ে দিয়ে, ছেলের বিয়ে দিয়েছিলাম, কিন্তু বৌমাটা না ঠিক মনের মতন হয়নি। আর মনের মতো হবে কেন, আমার ছেলেটাও তো ঠিক না, ছেলেটা অফিস থেকে এসেই বৌমার সঙ্গে গল্প করে, আমাদের দিকে নজর দেয় না। অর্থাৎ একটা কথা থেকে সে বিভিন্ন দিকে চলে যাবে, that is one word leads to another story. তারপরে ল্যাকেসিস যখন সাপের কথা চিন্তা করবেন, ল্যাকেসিস সবার আগে চিন্তা করতে হবে সাপ মানেই পুরো প্রকৃতির, অর্থাৎ সাসপিশিয়াস, জেলাস, লোকোয়াসিয়াস, এই কথাগুলো আমাদের মাথায় রাখতে হবে। এরপরে ল্যাকেসিস পেশেন্ট আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে রাত্রিবেলায় বেরোয় সাপ, যত দেখবেন সাপ যত লোককে কামড়েছে অন্ধকার রাতে বেশি কামড়েছে, এবং সাপ রাতে বেরোয়। তার কারণ কি, সাপ কখনোই রোদ্দুর সহ্য করতে পারে না, সান ইনটলারেন্স অফ। তারপর হচ্ছে সাপের কথাতেই বলে সাপের লেজে পা দিলে রক্ষা নেই। সাপকে যদি আমরা স্পর্শ করি, touch aggravation, slight touch aggravation. কিন্তু অদ্ভুত ব্যাপার, আমরা যদি সাপকে কোনোভাবে জোর করে গলাটা চিপে ধরতে পারি, সাপ আর কিছু করতে পারে না। সেই জন্য বলছে slight touch aggravation but hard pressure amelioration. Not only that, এই যে ল্যাকেসিস, এই ল্যাকেসিস আমি বললাম কি যে weakest point of snake is a neck. অর্থাৎ আমরা যদি সাপের গলাটাকে চেপে ধরতে পারি, ল্যাকেসিস পেশেন্ট আমাদের আর কিছু করতে পারবে না। ঠিক সেরকম এই ল্যাকেসিস পেশেন্ট গলাটায় তার কোনো রকম টাই বা জামা কাপড়, আমাদের এই গলবন্দি কলার বা মাফলার, এগুলো ল্যাকেসিস ব্যবহার করতে পারে না, এই ব্যবহার করতে পারে না, তার কষ্ট হয়। এখানে বলতে গেলে একটা সুন্দর উদাহরণ দিতে পারি। আমরা হোমিওপ্যাথি ডাক্তারদের, অনেক ডাক্তারদের আমরা নাম জানি, তার মধ্যে আমি যাকে সব থেকে বাঙালি ডাক্তার হিসেবে শ্রদ্ধা করি তার নাম হচ্ছে ডাক্তার নরেন ব্যানার্জি। এই নরেন ব্যানার্জি ছাত্র নিয়ে বসে আছেন, রুগী দেখছেন। এবার ছাত্ররা অনেকক্ষণ ধরে একটা রুগীর কিছুতে ওষুধ সিলেক্ট করতে পারছে না। তাদের স্যার গুরুদেব নরেন ব্যানার্জি জানলার ধারে বসে বিড়ি খাচ্ছিলেন। ছাত্ররা ওই কেসটা নিয়ে স্যারের কাছে আলোচনার জন্য এগিয়ে আসছে। তখন স্যার অন্যদিকে মুখ ঘুরিয়ে বলছে, সরু কুকুর সরু কুকুর, বিড়ি খাচ্ছেন আর বলছেন সরু কুকুর সরু কুকুর। ছাত্ররা বুঝতে পারছে না স্যার এরকম বলছেন কেন। হ্যাঁ, সরু কুকুর হচ্ছে আপনাদের এখানে বলে রাখা উচিত ল্যাকেসিসের আরেকটা নাম। এই ল্যাকেসিসের সরু কুকুর যখন বলছে তখন বলছে স্যার আমরা তো বুঝতে পারলাম না আপনি কেন সরু কুকুর বলছেন। বলছে দেখো এই রুগীটার বয়স কত, এই রুগীটার বয়স, ওরা বললো স্যার 45 বছর বয়স। তো মেনোপজের দিকে রুগীটা এগোচ্ছে। তো Lachesis remedy which is special use in menopausal period or climacteric period, 45 বছর বয়স। তারপরে দেখো রুগীটা তোমাদের সঙ্গে কথা বলছে, সে তোমাদের কাছে মাথায় ঘোমটা দিচ্ছে, খেয়াল করেছো? হ্যাঁ দিচ্ছিল, কিন্তু কিছুক্ষণ পরে সে ঘাটটা নাড়িয়ে ঘোমটা ফেলে দিচ্ছে। এইখান থেকে তোমাকে বুঝে দিতে হবে she can not tolerate any clothings around the neck. তবে এই দুটো সিমটম, ক্লাইম্যাকটিক অ্যাগ্রাভেশন, তার সঙ্গে তার গলার কিছু সহ্য করতে পারে না, আমাদের ল্যাকেসিস ছাড়া আমাদের দ্বিতীয় কোনো ওষুধের চিন্তা করার কথাই নয়। তারপর হচ্ছে ডিসচার্জ অ্যামুলারেশন, এটা বিরাট সিমটম। সাপ যদি কাউকে কামড়ায় আমরা কি করি, সাপটা আমরা উপরে টাইট করে বেঁধে দিই যাতে রক্তটা উপরে দিয়ে না উঠে যায়। এটা যদিও প্রাচীন পদ্ধতি ছিল, এখন অনেক কিছু পাল্টে গেছে। তারপরে আমরা কি করি, সাপ যে কেটে কামড়েছে সেখানে ব্লাড দিয়ে চিয়ে দিয়ে, ব্লেড দিয়ে চিয়ে দিয়ে ওখান থেকে রক্ত বার করে দিই। That is discharge অ্যালমোরেশন। ল্যাকেসিসের সমস্ত কষ্ট, রুগী এসে বলবে ডাক্তার একটু মেন্স হয়ে গেলে আমার কষ্ট কমে যায়, একটু ঘাম হয়ে গেলে আমার কষ্ট কমে যায়। All symptoms ameliorated by discharge. আমরা এখানে সাপের কথা মাথায় রাখতে পারি। তারপর হচ্ছে ব্লুনেস। আপনাকে যদি কাউকে সাপে কামড়ায়, দেখবেন ফার্স্ট হচ্ছে সাইনোসিস ডেভেলপ করে, অর্থাৎ রক্ত মানে ভেনাস ব্লাড বেড়ে যায়, যার ফলে আমরা ল্যাকেসিসের মধ্যে সাইনোসিস আমরা ডেভেলপ করতে পারি বা blueness. Swallowing liquid is more painful than solids, অদ্ভুত সিমটম। রুগী এসে বলছে ডাক্তারবাবু আমি জল খেতে পারি না, জল খেতে গেলেই আমার কষ্ট হয়, কিন্তু আমি যদি ভাত খাই বা অন্য কিছু রুটি খাই আমার কোনো কষ্ট হয় না। That is liquid is more painful than solids. সাপের আমরা যদি গলার ভেতরটা দেখি দেখা যাবে চারটে সেগমেন্ট আছে, তাতে ওরা দেখা গেছে এরকম বড় বড় জন্তু জানোয়ারকে সুন্দর গিলে নিতে পারে, কিন্তু জল খেতে গেলে তাদের খুব কষ্ট হয়। তো ল্যাকেসিসের এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে। তারপরে হচ্ছে আপনার হাঙ্গার অ্যাগ্রাভেটস। একটা সাপ তখনই ভয়ানক হয়ে যায় যখন সে ক্ষুধার্ত হয়। শুধু সাপের ক্ষেত্রে নয়, আমাদের প্রত্যেকের মধ্যে দেখে গেছি আমরা খিদে পেলে আমরা রেগে যাই। তা সাপ কখনো, that is Lachesis patient, কখনো খিদে সহ্য করতে পারে না, হাঙ্গার অ্যাগ্রাভেটস। এবার যদি আমরা অন্যদিকে আসি, একটা সাপকে আমরা যদি এইভাবে লেজটা ধরি, লেজটা ধরলে সাপটা কি করে, এরকম করে ওঠার চেষ্টা করে। তো Lachesis all symptoms ascending type of nature, অর্থাৎ উপরের দিকে ওঠে। শুধু তাই না, দেখবেন আমাদের হিন্দুদের দেবদেবীদের মধ্যে মা কালীর কাছে বলুন, শিবের কাছে বলুন, মনসার মধ্যে তো আছেই, আমরা সাপকে দেখতে পাই। এইখান থেকেই ল্যাকেসিসের একটা অদ্ভুত মেন্টাল সিমটম আছে। সবসময় সে বলে আমাকে কেউ সুপার কন্ট্রোল পাওয়ার করছে, আমি সাধারণ এই জগতের লোক নয়, আমি সবসময় সুপার জগতের লোক। কিন্তু আমাদের লেখা আছে যে সে অলওয়েজ মহাদেব ধরে রেখেছে বা মহাদেব গলায় রয়েছে, সেখান থেকে তার মধ্যে রয়েছে যে আমি সুপার পাওয়ারের দ্বারা কন্ট্রোল। স্প্রিং অ্যাগ্রাভেশন, ল্যাকেসিসের একটা অদ্ভুত সিমটম হচ্ছে স্প্রিং অ্যাগ্রাভেশন। প্রতি বছর মার্চ মাসে বা এপ্রিল মাসে তার রোগ বাড়ে। আমি এখানে একটা সুন্দর কেস বলতে পারি, যদি আমি কেস বলার বিরোধী, কারণ আমি যে কেসটা বলবো সেই কেসটা আপনার কাছে আসবে এই গ্যারান্টি আমি দিতে পারি না। কারণ কি, হোমিওপ্যাথিতে we are all individual, অর্থাৎ প্রত্যেকের কেস প্রত্যেকের থেকে আলাদা। তো ল্যাকেসিসের যে আমি যেটা বলছিলাম, রুগী এসে বলছে ডাক্তারবাবু আমার প্রতি বছর মার্চ মাসে আমার জ্বর হয় এবং জ্বরের সঙ্গে আমার পেচ্ছাপের সঙ্গে রক্ত হয়, ইকোলাই ডেভেলপ করে।
খুব ভালো কথা। আমরা এই দুটো সিমটম উপরে কখনোই ওষুধ নির্বাচন করতে পারি না। তারপরে রুগী এসে একদিন বলছে তার প্রায় 7-8 দিন ধরে জ্বর, অনেক অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথি অনেক ওষুধ খেচ্ছে, কমেনি। তারপরে একদিন এসে বলছে ডাক্তারবাবু কালকে রাত্রে আমার একটু ঘুম হয়েছিল, ঘুমের মধ্যে আমি একটা স্বপ্ন দেখি আমাকে সাপ তাড়া করছে, তা আমি পাঁচিলের উপরে উঠে লাফ দিয়ে যেই পড়ে গেছি আমার ঘুম ভেঙে গেছে এবং আমি খুব অল্প সময়ের জন্য ঘুমিয়েছিলাম, ধরুন খুব বেশি হলে আধ ঘন্টার জন্য, তার আগে আমার ঘুমই ছিল না। ওই আধ ঘন্টা ঘুমের পর আমার আরাম হয়েছে। এইখানে ল্যাকেসিসের ডুয়াল ক্যারেক্টার, শুধু ল্যাকেসিস নয়, হোমিওপ্যাথিক যে কোনো বড় ড্রাগের ডুয়াল ক্যারেক্টার আছে। ল্যাকেসিসের মেন কথা হচ্ছে স্লিপ ইনটু অ্যাগ্রাভেশন, অর্থাৎ ঘুমোতে গেলেই তার সমস্ত কষ্ট বাড়ে এবং ভগবানের এমনই আমার সাপের কোনো চোখের পাতা দেয়নি, যে স্নেক হ্যাজ নো আইলিডস, সেইখান থেকেই সাপ ঘুমোতে পারে না। কিন্তু ডুয়াল ক্যারেক্টার কি, যেটা বললাম আপনাদের, বড় ওষুধের থাকে যে ঘুমে আরামও হয়। আমরা সমস্ত ম্যাথমেটিকে যদি ঘাঁটি তাহলে কোনো জায়গায় পাবেন না যে ল্যাকেসিস স্লিপ ইনটু অ্যামুলারেশন আছে, কিন্তু আমরা যদি রেপার্টারি ঘাঁটি তাহলে দেখা যাবে ল্যাকেসিসের ঘুমে আরাম আছে, এক ডিগ্রিতে হয়তো আছে। সেখানে ডাক্তার পাঠকের কথা মাথায় রাখতে হয়, when a rubric contains a remedy, I am satisfied. I do not give any emphasis upon the degree or velocity of a remedy. আমার যেহেতু ল্যাকেসিস স্লিপ ইনটু অ্যামুলারেশন রয়েছে, তার সঙ্গে প্রতি বছর মার্চ মাসে তার এ হয়েছে, জ্বর হয়েছে এবং সে সাপের স্বপ্ন দেখেছে। এই তিনটে সিমটমের উপর ভিত্তি করে যখন তাকে ল্যাকেসিস দেওয়া হয়েছিল, আমি আজ পর্যন্ত জানি প্রায় 30 বছর হয়ে গেছে, সেই রুগীর আর মার্চ মাসে আর জ্বর হয়নি এবং সে বিকলাই হয়নি। তো হোমিওপ্যাথিকে এই ধরনের সিমটমের উপরে আমাকে নজর রাখতে হবে। ল্যাকেসিসের ইয়েলো সোয়েট, অর্থাৎ ঘামে একটা হলুদ ছাপ পড়ে, এটা আমাদের মাথায় রাখতে হবে। বেশ কিছু ওষুধ আছে, যার মধ্যে মাক্সল আছে, টিউবারকুলিনাম আছে, ব্রায়োনিয়া আছে, ল্যাকেসিস আছে। ল্যাকেসিসের আরেকটু অদ্ভুত সিমটম হচ্ছে দাঁত, সেরেটেড টিথ, করাত কাটার মতো দাঁত। রুগীকে আমরা জিভ দেখতে চাই, আমরা রুগীর দাঁত দেখতে চাই, যদি দেখি যে সেরেটেড টিথ আছে, অর্থাৎ বয়স হয়ে গেছে, তখন যদি দেখি সেরেটেড টিথ হয়, খুব অল্প কটা ড্রাগ আছে, যে রুব্রিকের মধ্যে খুব অল্প কটা ড্রাগ আছে, সেই রুব্রিকগুলোর থেকে ওষুধগুলো বেছে নিয়ে আমাদের প্রেসক্রিপশন করতে সুবিধা হয়। ল্যাকেসিস আছে, সিফিলিনাম আছে, টিউবারকুলিনাম আছে, প্লাম্বাম আছে, অর্থাৎ আমরা এই ওষুধগুলো আমরা চিন্তা করতে পারি। ল্যাকেসিসের একটা অদ্ভুত সেন্সেশন আছে, ball like sensation, specially in rectum বা ইন লোয়ার অ্যাবডোমেনে বল লাইক সেন্সেশন হয়। আমি আগেই বলেছি যে সাপের গলার সামনে কোনো সহ্য করতে পারে না, টাইট ক্লোদিং সহ্য করতে পারে না, শুধু গলায় নয়, এ কোনো জায়গায় টাইট ক্লোদিং সহ্য করতে পারে না, ক্লোদিং ইনটলারেন্স অফ।
ল্যাকেসিসের পেশেন্টের ডিক্টেটোরিয়াল, অর্থাৎ ল্যাকেসিস পেশেন্ট সবসময় নিজে যেটা বলে সেটাই ঠিক, এটা মাথায় রাখতে হবে। ল্যাকেসিস পেশেন্ট আমি আপনাদের আগেই বলেছি সাসপিসিয়াস হয়, ল্যাকেসিস পেশেন্ট জেলাস হয়। ল্যাকেসিস পেশেন্ট আরেকটা সব থেকে বড় কথা সেটা খুব উইটি, ইন্টেলিজেন্ট, হ্যাঁ, ইনকুইজিটিভ, জানার অদম্য ইচ্ছা। পৃথিবীতে যত ইন্টেলিজেন্ট লোক আছে তাদের মধ্যে আমাদের ল্যাকেসিসকে খুঁজে বার করার চেষ্টা করতে হবে। সাপে যখন কাউকে কাটে আমরা তাকে ঘুমোতে দিই না, তার কারণ আমাদের ধারণা ঘুমোলে সে আর উঠবে না, মরে যাবে। তো সাপে ল্যাকেসিসের ঠিক সেরকম যে স্লিপ ইন্টু অ্যাগ্রাভেশন, স্লিপ আপনি এর আগেও বলেছি, যেই সিমটমগুলো আমাদের বারে বারে মনে রাখতে হবে সেগুলোকে জোর দেওয়ার জন্য একই কথা যদি বারে বারে বলি, আমার উদ্দেশ্য হচ্ছে একটা পিকচার আপনাদের মধ্যে তুলে ধরা। কারণ আমি খুব নিশ্চিন্ত জানি আমি ল্যাকেসিসের সব সিমটম আমি কেন কোনো ডাক্তারই বলতে পারবে না। আমরা যদি অ্যালেন এনসাইক্লোপিডিয়া ঘাঁটি তাহলে দেখা যাবে 3600টা সিমটম আছে ল্যাকেসিসের, যেটা কিনা আমরা বিভিন্ন বই ঘেটে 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 রেপার্টারি ঘেটে ঘেটে আমরা এই সিমটমগুলো বার করতে পারবো, কিন্তু মনে রাখা আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা ল্যাকেসিস যে আবিষ্কার করেছেন হেরিং সাহেব, সেই হেরিং সাহেবের যদি ল্যাকেসিস দেখি দেখা যাবে 100 পৃষ্ঠা ল্যাকেসিস রেখেছি। ওই 100 পৃষ্ঠা ল্যাকেসিস আমাদের মনে রাখা সম্ভব নয়। প্রত্যেকটা ওষুধের সেলিয়েন্ট ফিচার গুলোকে আমাদের বার করতে হবে, করে যেগুলো আমরা প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে পাই সেগুলো হবে আমাদের কিনোট সিমটম। এই কিনোট গুলোকে আমাদের মাথায় রেখে দিতে হবে এবং আমরা যখন আরো কিছু পিকুলার সিমটম পাবো তখন সেগুলো রেপার্টারির সঙ্গে মিলিয়ে আমরা রোগীকে ওষুধ দিতে পারবো। ল্যাকেসিসে খালি ঘুম থেকে ওঠার পরে বৃদ্ধি, সকালে ঘুম থেকে ওঠা নয়, এমনকি সিয়েস্টা আফটার, অর্থাৎ বিকেল বেলা রোগী ঘুমিয়েছে তারপরে যদি কষ্ট হয় তাহলে আমাদের ল্যাকেসিসের কথা আমাদের মাথায় রাখতে হবে। আমি চেষ্টা করলাম যে ল্যাকেসিসের একটা পিকচার বার করা, যে পিকচার দিয়ে আমরা অন্তত আমি শুধু এক জায়গায় না, আমি সব জায়গায় বলি, যেখানে যে অবস্থায় থেকে হোমিওপ্যাথি ডাক্তারদের ম্যাথমেটিক্যাটাকে এমনভাবে দখল করতে হবে যেন আমরা সবসময় অন্তত সেই ওষুধটার 10 থেকে 15টা সিমটম যেগুলো প্রত্যেক রোগীর ক্ষেত্রে বারে বারে এসেছে সেগুলো আমরা যেন বলতে পারি। তা আমরা যদি সেগুলো যদি শর্ট করি, ফার্স্ট হচ্ছে left to right, symptoms appear left side then goes to right, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে সেরেটেড টিথ, 2 নম্বর। 3 নম্বর হচ্ছে লোকুয়াসিয়াস, 3 নম্বর। 4 নম্বর হচ্ছে জেলাস, 5 নম্বর হচ্ছে সাসপিসিয়াস, 6 নম্বর হচ্ছে টকেটিভ, 7 নম্বর হচ্ছে রোগীর স্লিপ ইন্টু অ্যাগ্রাভেশন, 8 নম্বর হচ্ছে রোগীর ক্লোদিং টাইট অ্যাগ্রাভেশন, রোগীর ডেজায়ার। হোমিওপ্যাথি চিকিৎসা করতে গেলে প্রত্যেকটা রোগীর ডেজায়ারের উপরে খুব গুরুত্ব দিতে হয়। ল্যাকেসিস পেশেন্ট আগেই বলেছি অ্যালকোহল সহ্য করতে পারে না, কিন্তু ল্যাকেসিস পেশেন্ট খাওয়ার মধ্যে খুব কাঁকড়া পছন্দ করে। ডেজার্ট ওয়েস্টার খুব কম রুব্রিকের ওষুধের মধ্যে আছে যারা কিনা কাঁকড়া পছন্দ করে। আমরা ল্যাকেসিসকে এই কাঁকড়া পছন্দ করার মধ্যে আমরা ল্যাকেসিসকে ধরতে পারি। যদি কোনো রোগী এসে বলে ডাক্তারবাবু আমার কাঁকড়া খেতে খুব ভালো লাগে, আমরা সবকটা ওষুধের মধ্যে থেকে ল্যাকেসিসের কথা মাথায় রাখবো। এরকম ভাবে আমরা যদি প্রত্যেকটা ওষুধের 8 থেকে 10 বা 10 থেকে 15 যে যেভাবে পারবে সেলিয়েন্ট ফিচার গুলো ছাত্রদের সামনে বা তুলে ধরে বা রোগীর চিকিৎসা করার সময় যদি আমরা মনে রাখতে পারি, তো আমার মনে হয় আমরা প্রত্যেকেই সাকসেসফুল হোমিওপ্যাথ হতে পারবো। নমস্কার।
আজকে আমাদের এই মূল্যবান বক্তব্য যদি আপনাদের ভালো লেগে থাকে, আরও নতুন নতুন মেডিসিনাল ইনফরমেশন যদি পেতে চান, তাহলে আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন, লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করুন। আর যদি আপনাদের বিস্তারিত কিছু জানার থাকে, আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখুন। নমস্কার।